বললেন, একটা প্যাসেজের মধ্যে দিয়ে যদি এক কন্টেইনার গ্রেনেড চলে যায়, পারমাণবিক জিনিস চলে যায়, এটার দায় দায়িত্ব কে নেবে? এক। দুই নম্বর হলো, এই যে ভারতের সাথে আমাদের যে করিডোর চুক্তি হয়েছিল, ভারতের রাজশাহীর বর্ডার থেকে এসে এই দিক দিয়ে আপনার সিলেট বর্ডার দিয়ে চলে যাচ্ছে, ওদের যে কন্টেইনারগুলি আসবে ট্রাকে, এখানে যদি মানে অস্ত্র থাকে, এটা যদি মাঝখানে লুট হয়, এই লুটের দায় কে বাংলাদেশ নেবে? তখন ভারত তো আমাকে আক্রমণ করবে, তুমি আমার অস্ত্র লুট করে ফেলছো কেন? তো খলিল সাহেবের যেসব কাণ্ড কারখানা, উনি একটু আগে ফরহাদ মজহার সাহেব বলেছেন যে ইন্টারন্যাশনাল স্টেবিলিটি ফোর্স, মানে আমার সেনাবাহিনী আপনি মার্কিন এবং ইসরায়েলের কারণে ওখানে গাজায় গিয়ে গণহত্যা করাবেন কেন? আমি ইউএন মিশনের মতো টাকা পাবো। তো এই দূরত্বগুলি নিরসনের জন্য আমরা নাগরিক সমাজ হিসেবে চেষ্টা করেছিলাম। এখানে আমি জানি আপনারা তথ্য নিতে পারেন, ফরহাদ মজহার সাহেব এবং আরো কয়েকজন উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু ইউনূস স্যারের আশেপাশে এতজন লোক আছে, উনি জনগণের থেকে একটু দূরে চলে গিয়েছিলেন, যার কারণে এই দূরত্বটা তৈরি হয়। এখন দেখেন দূরত্বর ফসলটা কি, এই যে নির্বাচন, হাদি মারা গেল না, তা এরকম অনেক হাদি তো মারা যাচ্ছে, যাবে। হাদি না হয় পপুলার, আপনি মারা গেলে আপনি তো পপুলার না, তখন কি হবে? তখন আপনি কি দোষ দিবেন সেনাবাহিনীকে? আপনারা তো দোষ দেন কিছু হইলেই সেনাবাহিনীকে। আর বাকিটা ফরহাদ মজহার সাহেব বলুন।
আমি আপনার প্রশ্নটা একটু দ্রুত, আমার আলোচনার মধ্যে এটা আছে। প্রথম হলো এভাবে ভাবেন, গণ অভ্যুত্থানের পরে এই সরকার গঠন করবার পেছনে সেনাবাহিনী রয়েছে। আমরা তো এই সরকার তো চাইনি, সেই জন্য আপনারা দেখেছেন আমি প্রথম দিন থেকে বলে এসেছি সেনা সমর্থিত উপদেষ্টা সরকার। আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারি নাই, ফলে সেনাবাহিনী সেই দায় তার নিজের কাঁধে কেন নিল? এটা দূরত্ব তৈরির প্রথম কারণ। দ্বিতীয় কারণ আমি জিজ্ঞাসা করব, নির্বাচনের মধ্য দিয়ে আপনারা কি সমস্যার সমাধান করতে চাইছেন? আমি কি আমার সেনাবাহিনীকে পুলিশ আকারে চাই, নাকি সীমান্ত রক্ষা করার জন্য চাই, বা বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে দৃঢ় করার জন্য চাই? আপনি সেনাবাহিনীর কাজ কি ভোটের বাক্স রক্ষা করা? আমি একজন সৈনিককে জিজ্ঞাসা করি, এটা কি আপনার কাজ?
সুরক্ষা মঞ্চ।
এটা তো আপনার কাজ নয়। তা আপনি কেন ভোটের বাক্স রক্ষা করার জন্য ম্যাজিস্ট্রেটি চাইছেন?
আলোচনা করছেন জাতীয় প্রেস ক্লাবে। ঢাকা সড়ক অনেকেই বক্তব্য দিচ্ছেন।
আর দেশেরই কোনো সমস্যা নাই? এতে কি সেনাবাহিনীকে ছোট করা হচ্ছে না? এতে কি সেনাবাহিনীর সঙ্গে জনগণের বিরোধ তৈরি করা হচ্ছে না?
হচ্ছে।
এই দ্বন্দ্ব মীমাংসা কি করে করবেন? এটা কি ব্যাখ্যা দেবে আগামী দিনে? 1/11-তে সেনাবাহিনীর ভূমিকার কারণে তারা নিন্দিত। তাহলে 5ই আগস্টের পরে সেনাবাহিনী হওয়া উচিত ছিল জনগণের বন্ধু, কারণ এই গণ অভ্যুত্থানের পাশে তারা।